চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে গ্রীষ্মকালীন রক্তের সংকট দেখা দিয়েছে। রক্তের সঙ্কট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনের উদ্যোগ নিল চাঁচলের মহকুমা প্রশাসন। চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জির উদ্যোগে মহকুমা প্রশাসনিক ভবনে শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদাতাদের উৎসাহিত করতে এদিন শিবিরের শুরুতেই চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি নিজেই রক্তদান করেন। জানা গেছে, এদিন শিবিরে 73 জন স্বেচ্ছায় রক্তদান করে। রক্তদান শিবিরে এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন, চাঁচল মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক তন্নিষ্টি মাঝি সহ অন্যান্য বিশিষ্টজনেরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এটা এসডিও চাঁচল অফিস থেকেই মেন উদ্যোগটা নেওয়া হয়েছে। আর অফিসের বিভিন্ন স্টাফরা, তারপর আমাদের সুপার কারেকশনাল হোম যিনি আছেন তার পক্ষ থেকে প্রচুর লোক ব্লাড ডোনেশন করেছে, লেবার কমিশন অফিস থেকে করছে, এআরটি অফিস থেকে করছে, এসডিএলআর অফিস থেকে করছে, বিভিন্ন যে সাব ডিভিশন অফিসগুলো আছে তাদের স্টাফরাই মূলত এখানে আজকে ব্লাড ডোনেশন করছে। চাঁচল এসডিও অফিসের স্টাফরা তো আছেই। মাত্রা তো আমরা 100-র ওপরে রেখেছি, এখনই আপাতত 40 পেরিয়ে গেছে। দেখা যাক, আমরা আশাবাদী যে আমরা হয়তো 100-র উপরেই ব্লাড ডোনেট করতে পারব। সবাইকেই উদ্যোগ নিতে হবে যাতে ব্লাড ব্যাংকে রক্ত সংকট না থাকে, সেই জন্য আমরা উদ্যোগ নিলাম। গত বছরও চাঁচলে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি স্তরে জেলা পরিষদের মেম্বাররা এবং ক্লাবস এবং অর্গানাইজেশন তো আছেই, তারা প্রচুর রক্তদান করেছেন। এবছর যাতে সংখ্যাটা আরও বাড়ানো যায়, যাতে আমরা ব্লাড ব্যাংকে রক্ত সংকট দূর করতে পারি, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।